আমাদেরকে পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলের মধ্য থেকে একমাত্র মানব জাতিকে, খাস করে শুধু মানব জাতিকে, সমস্ত সৃষ্টির মধ্যে মানব জাতিকে সর্বোত্তম আকৃতি দিয়ে এবং সর্বোত্তম জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়ে তিনি সৃষ্টি করেছেন একমাত্র ভালো এবং মন্দ বুঝার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নাই। মানুষ ভালো এবং মন্দটা বুঝবে এবং ভালো এবং মন্দ বুঝে সে ভালো পথে আসবে, মন্দটাকে পরিত্যাগ করবে। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিবেক নামে একটা যন্ত্র দিয়েছেন, যাতে করে সে ভালো মন্দটা বুঝতে পারে, শিরক বিদআত বুঝতে পারে, কুফর নিফাক বুঝতে পারে, এক কথায় ভালো মন্দ উভয়টা কি বুঝতে পারে। তাই সেই মহান রবের দরবারে আমরা আবারও লাখো কোটি শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এরপর দুরূদ এবং শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবীর প্রতি, সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে দিনী বৈঠকের আলোচনার বিষয় মানুষ এবং মানুষত্ব। অর্থাৎ আমরা জানি যে আমরা মায়ের পেট থেকে বের হয়েছি বলে আমরা মানুষ, আর আমরা মানুষই, কিন্তু মানুষত্ব সবার মাঝে নেই। মানুষ সবাই, ফেরাউন তো মানুষ ছিল না অন্য কোনো পশু ছিল? ফেরাউন, আবু জাহাল, নমরুদ এরাও কি ছিল? মানুষ ছিল, কিন্তু মানুষত্বটা সবার মাঝে ছিল না। ফেরাউন মানুষ হতে পারে, কিন্তু তার মধ্যে কি ছিল না? মানুষত্ব ছিল না। তার মধ্যে কি ছিল? পশুত্ব ছিল। নমরুদের মধ্যে তার ভিতরে মানুষত্ব ছিল না, তার মধ্যে কি ছিল? পশুত্ব ছিল। আবু জাহেলের মধ্যে তার মধ্যে মানুষত্ব ছিল না, আল্লাহভীতি ছিল না, জবাবদিহিতা ছিল না, তার মধ্যে ছিল কি? পশুত্ব। এর বিপরীতে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজও পর্যন্ত যাদের ভিতরে ঈমান রয়েছে, তাকওয়া রয়েছে, জবাবদিহিতা রয়েছে, তারাই মূলত কি পৃথিবীতে সম্মানীয় স্থানে আসীত হয়েছেন এবং আল্লাহ তাআলা তাদেরকে সর্বোচ্চ সম্মানে সম্মানিত করেছেন। এরকম প্রমাণ আছে না? অবশ্যই। যেমন বাবা আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল, এরা দুইজনের ভিতরে কি আল্লাহ তাআলা দুইজনকে কুরবানির কথা বললেন, একজনের কুরবানি কবুল হলো, অপরজনের হলো না। এই হিংসার কারণে হাবিল কি করলো? আল্লাহ তাআলা হাবিলেরটা কবুল করে নিলেন এবং কাবিলকে কি করলেন? কবুল করলেন না, যার ফলে কাবিল হাবিলকে কি করলেন? হত্যা করে দিলেন। সারা বিশ্ব আজকে, অর্থাৎ আজকে আপনি দেখেন মানুষত্ব দিয়ে আজকে পৃথিবীটা জয় করা সম্ভব, কিন্তু পশুত্ব দিয়ে মানুষ পৃথিবীটা বা পৃথিবীর শীর্ষে, সাফল্যের শীর্ষে পৌঁছা সম্ভব নয়। তারপরে আসেন নমরুদ এবং ফেরাউন।
ফেরাউন এবং মুসা আলাইহিস সালাম এই দুইজনের মধ্যে আজকে সারা বিশ্ব কাকে বেশি চিনে? দুইজনকে চিনে, কিন্তু কার আদর্শটা গ্রহণ করে? একমাত্র মুসা আলাইহিস সালাম। কারণ তার ভিতরে আল্লাহ ভীতি ছিল, তার ভিতরে পরহেজগারিতা ছিল, তার ভিতরে ইলম ছিল, তার ভিতরে জবাবদিহিতা ছিল। এই কারণে যুগে যুগে যারা আল্লাহ তাআলার পথে সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, আল্লাহকে ভয় করেছেন, একমাত্র আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে সম্মানিত করেছেন। বিপরীতে যারা আল্লাহ তাআলার বিরোধিতা করেছে, শরীয়তের বিরোধিতা করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন। যেমন ফেরাউন নদীতে ডুবে কি সাগরে ডুবে মারা গেল, পানির কাছে হার মানল। আর সেই মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলার পথে থেকে তিনি আজকে সারা বিশ্বকে জয় করে নিলেন। আবার দেখেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন থেকে নবুয়ত লাভ করলেন, মৃত্যু অবধি জুলুমের অসংখ্য শিকার হয়েছেন। এমনকি তার জামাই পর্যন্ত তার মুখে থুতু দিয়ে দিত, বলি নাউজুবিল্লাহ। এরকম অনেক কি আছে, রিপোর্ট আছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে সারা বিশ্বে আদর্শবান একজন মানুষ। সারা বিশ্বের মুসলিম কেন, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, সমস্ত সব জাতির মানুষ আজকে কাকে আদর্শবান ব্যক্তি হিসেবে চিনে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার ভিতরে কি ছিল? তার ভিতরে সদাচরণ ছিল, তার ভিতরে আল্লাহ ভীতি ছিল, তার ভিতরে জবাবদিহিতা ছিল। বিশেষ করে এই বৈশিষ্ট্যগুলোর কারণে আল্লাহ তাআলা তাকে সর্বোচ্চ আসনে আসীন করেছেন। যেমন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পাশে সালাত আদায় করলেন, যখন তিনি রুকুতে যেতেন অর্থাৎ সিজদায় যেতেন, যখন তিনি রুকুতে অথবা সিজদায় যেতেন, সে মক্কার মুশরিকেরা কি করত? নারী ভুঁড়ি, উটের নারী ভুঁড়ি নিয়ে গিয়ে রাসূলের মাথার উপরে চাপিয়ে দিত। কি পরিমাণ কষ্ট দিত। তারপরেও কি তিনি তাদেরকে কোনো ধরনের অন্যায় কথাবার্তা বলেছেন? তাদেরকে কি কোনো ধরনের জুলুম করেছেন? তাদের কাছে কোনো ধরনের কোনো প্রতিশোধ কি নিতে যান নাই। এই বিনিময়ে আল্লাহ তাআলা তাকে আজকে সারা বিশ্বের একজন সম্মানিত মানুষ হিসেবে পরিগণিত করেছেন। সম্মানিত উপস্থিতি, এই কথা আল্লাহ তাআলা বলছেন সূরা তিনে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি লাকাদ খালাকনাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছি, ফি আহসানি তাকওয়িম, সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। আবার তারপরে আয়াতে দেখেন আল্লাহ যে সর্বোত্তম আকৃতি দিয়ে সর্ব উৎকৃষ্ট ভাবে সৃষ্টি করলেন, সুম্মা রাদাদনাহু, এরপর আমি তাকে ফিরিয়ে দিয়েছি আসফালা সাফিলিন, সর্বনিম্ন একটা স্তরে, যখন সে পশুর চাইতে নিম্নে নেমে যায়। আচ্ছা, একটা মানুষ কখন পশুর চাইতে নিম্নে নেমে যায়?
যখন আল্লাহ তাআলার বিধান মানে না, যখন নিজের কান থাকতে আল্লাহর কথা শুনে না, দ্বীনের কথা শুনে না, নিজের কল্ব থাকতে ভালো মন্দ বুঝে না, নিজের চক্ষু থাকতে ভালো জিনিস দেখে না, আল্লাহ তাআলা এই শ্রেণীর মানুষদেরকে বলেছেন কি, তারা পশুর চাইতে নিকৃষ্ট। কেন? আজকে একটা আল্লাহ রাসূলের সুন্নাতের কথা যদি আপনি শোনেন, আপনি মানতে পারছেন না, কষ্ট হচ্ছে, সেটা হিসেবে আলাদা, কিন্তু আপনি যদি এটাকে অবাধ্য করেন, আপনি এটার প্রতি যদি অবাধ্যতা হন, বিরোধিতা করেন, তাহলে আপনি পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেলেন। শুধু আল্লাহর বিধান নয়, আল্লাহর বিধান বলতে কোরআন এবং হাদিসকে, উভয়কে কিতাব বলা হয়েছে, উভয়কে হাদিস বলা হয়েছে। এই কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রকৃত মানুষ হচ্ছে সে ব্যক্তি, আল মুসলিম, প্রকৃত মুসলমান হচ্ছেন সে ব্যক্তি, মান সালিমাল মুসলিমুনা, যে ব্যক্তি মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সহিহ মুসলিমে, সহিহ বুখারীর দশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান হচ্ছেন ওই ব্যক্তি যার হাত এবং জিহ্বা, যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদে থাকে। এটা খুব কঠিন কাজ, এটা কি খুব কঠিন। একটু কোনো অনুস্কুড়ি হলেই আমাদের ভিতরে কি গন্ডগোল সৃষ্টি হয়ে যায়। আমি আপনি অন্যকে গালি দিয়ে দিই, এই যে আমার আপনার মুখ থেকে অন্য মানুষ হেফাজত নয়, আপনার মুখ থেকে অন্য মানুষ হেফাজত নয় কিভাবে? আপনি অন্য একটা মানুষের গীবত করছেন, পরনিন্দা করছেন, এভাবে আপনি ওই মানুষটাকে লাঞ্ছিত অপমানিত করছেন। আর আমরা হাত দিয়ে সুযোগ পেলে কোনো মানুষকে, আমার নিজের ভাইকে পর্যন্ত কি কি করি, হাত দিয়ে মারি, আঘাত করি। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ দুটো অঙ্গের কথা বললেন, মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুখ দিয়ে এবং হাত দিয়ে মানুষ বেশি কষ্ট পায়। আমরা এই মুখ দিয়ে মানুষের গীবত করি, যা আমরা পাপ মনে করি না, গীবতকে পাপই মনে করি না। অথচ নবী রাসূলগণ, সাহাবীগণ এই গীবতটাকে এমন ভাবে ভাবতেন, এমন একটা গুনাহ হিসেবে ভাবতেন, যার ধারের কাছে তারা যেতেন না, মুখ বুজে বসে থাকতেন। এমনকি একজন সাহাবী সালাত আদায় করে কোন মুসল্লির সাথে, কোন সাহাবীদের সাথে গল্প পর্যন্ত করতেন না, সরাসরি বাড়ি চলে চলে আসতেন। তো সাহাবীগণ গল্প করতেন, আলাপ আলোচনা করতেন যে কি ব্যাপার, এই ব্যক্তি সালাত আদায় করে আমাদের সাথে কথাবার্তা না না বলে সরাসরি বাড়ি চলে যায় কেন? তখন তিনি বলতেন, আমি দুনিয়ার কোন মানুষের সাথে গল্প গুজব না করে আমি আল্লাহ এবং রাসূলের সাথে বাড়িতে গিয়ে কথা বলি। সুবহানাল্লাহ। কেমন বাড়িতে গিয়ে আল্লাহ এবং রাসূলের সাথে কথা বলেন? তার মানে তিনি বাড়ি গিয়ে কোরআন এবং হাদিস চর্চা করেন, কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করেন, কোরআন এবং হাদিস তিনি কি করেন, পড়াশোনা করেন, দ্বীনি ইলম অর্জন করেন। আর আমরা একটু যদি সুযোগ পাই, একটু অবসর সময় পাই, মানুষের গীবত চর্চা করি। কি চর্চা করি? গীবত চর্চা করি, পরনিন্দা চর্চা করি, অন্যের দোষ ত্রুটি উদ্ঘাটন করি। অথচ একজন মুসলমান অপর মুসলমানের কাছ থেকে নিরাপদ থাকাটাই হচ্ছে একজন মুমিনের দাবি।
আর আল্লাহ রাসূল অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, এই কথা আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি মানুষকে সৃষ্টি করেছি, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি। কিছু মানুষ আছে যাদেরকে দিয়ে আমি কি করব, জাহান্নামটাকে পরিপূর্ণ করব। কোন শ্রেণীর মানুষকে আল্লাহ জাহান্নামে দিবেন? এই কথা আল্লাহ তাআলা বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু সে অন্তর দিয়ে ইয়াফকাহুনা লা ইয়াফকাহুনা, তারা উপলব্ধি করে না, তারা নিজে বুঝে না। আপনাকে একটা হাদিস বললাম বা একটা সুন্নাতের কথা বললাম, আপনি এটাকে কটাক্ষ মনে করলেন, এটাকে আপনি গ্রহণযোগ্য করলেন না, এটাকে আপনি মানলেন না, ছুঁড়ে ফেলে দিলেন। এটা হচ্ছে কি, আপনি অন্তর দিয়ে আপনি নিজে বুঝলেন না, উপলব্ধি করলেন না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে, চক্ষু থাকতেও সে চোখ দিয়ে দেখে না। চক্ষু আছে কিন্তু কি চোখ দিয়ে দেখে না। আমাদের চক্ষু আছে, আমরা কোরআন হাদিস খুলে দেখি না। শুধু চোখ বলতে আমরা শুধু চোখ দেখা নয়, এই চক্ষু বলতে আমরা কোরআন এবং হাদিসের যে আমরা অবলোকন করছি, সুন্নাতগুলো পর্যবেক্ষণ করছি, এগুলো আমরা মানছি না। এরপরে আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, মানুষের দুই কান আছে, কান আছে, এরপরেও সে লা ইয়াসমাউনা বিহা, সে কান দিয়ে সে তার শ্রবণ করে না। আল্লাহর বিধান এসেও কি সে কান দিয়ে শ্রবণ করে না, না শোনার ভান করে। উলাইকা কাল আনআম, এই সব মানুষ হচ্ছে কি কাল আনআম, পশুর মতো। বাল হুম আদাল, এমনকি এই পশু যে আছে পশুর চাইতে নিকৃষ্ট, পশুর চাইতে কি হয়ে যায়, নিকৃষ্ট হয়ে যায়। উলাইকা হুমুল গাফিলুন, এই সব মানুষ হচ্ছে একমাত্র গাফেলের অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটা পর্যায়ে না চলে যাই যে আল্লাহ তাআলার কাছে আমরা পশুর চাইতে সর্বনিম্ন সর্বনিম্ন স্তরে যেন না চলে যাই। অবশ্যই আমরা আল্লাহ তাআলার কোরআনকে অনুধাবন করব, হাদিসকে অনুসরণ করব, রাসূলের সুন্নাতকে অবশ্যই অনুসরণ করব। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে যে সময় কোন মানুষ যদি একটা সুন্নাতকে আঁকড়ে ধরে, একটা মৃত সুন্নাতকে জীবিত করে, চালু করে, পালন করে, তো সাহাবীদের যুগের যে পঞ্চাশ জন শহীদ মর্যাদা সাহাবী, তাদের চাইতে আল্লাহ তাআলা তাদের সমান কি ওই ব্যক্তিকে মর্যাদা দিয়ে দিবেন। কোন ব্যক্তিকে? যে ব্যক্তি এই বর্তমান কঠিন যুগে, ঈমান বাঁচানোর কঠিন যুগে, সুন্নাতকে বাঁচানোর কঠিন যুগে একটা সুন্নাতকে আঁকড়ে ধরবে। আল্লাহ রাসূল বলছেন, তোমাদের এই সাহাবীগণের পঞ্চাশ জন শহীদ করে যে মর্যাদা পাবে, সে সময় একটা সুন্নাতকে পালন করার কারণে সে ততটুকু মর্যাদা পাবে বলে সুবহানাল্লাহ।